তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা। সাউন্ড কমে গেল, সাউন্ড মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ। हरदम ज़बां से निकालो पाक नबी मोहम्मद, हरदम ज़बां से निकालो शफीआना মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণভাজন সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরাকার, নিরঞ্জন, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি কোন শব্দের দ্বারা এই 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, যিনি কোন শব্দের দ্বারা এই 18,000 মাখলুকাতকে ধ্বংস করবেন, তিনার শুকরিয়া পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমিনার লাল মরুর দুলাল আকে নামদার তাজদারে মদিনা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার অগণিত দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। সবাই ভক্তি ভরে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে আপনারা কোন জায়গায় বসে আছেন? আজকে জান্নাতের বাগানে বসে আছেন। মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে নবীর মাহফিল সাজানো হয়েছে, এই জায়গাতে বসলে পরে আল্লাহর রহমত বর্ষিত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন, আপনার ফায়দা হবে। যতক্ষণ পর্যন্ত বসে থাকবেন আল্লাহর রহমত বর্ষিত হবে, আল্লাহর ফারিস্তাগণ আপনার জন্য দোয়া করতে থাকবেন। এই জলসা শেষ করে যখন আপনি বাড়ি চলে যাবেন, নিজের নিজের বিছানায় ঘুমিয়ে যাবেন, আল্লাহর ফারিস্তাগণ আল্লাহর দরবারে আরজ করবেন, রব্বে কায়নাত, তোমার বান্দা বান্দিরা নাইত মাদ্রাসাতে জালসা শুনতে এসেছিল, তাদের জন্য তো দোয়া করতেছিলাম, আল্লাহ এখন তারা তো নিজের নিজের বিছানায় ঘুমিয়ে গেছে, এখন কি করব? আল্লাহ রব্বে কায়নাত বলবেন, যাও, কাউরির হয়তো মা ইন্তেকাল করেছে, কাউরির হয়তো বাবা ইন্তেকাল করেছে, কাউরির ছেলে মেয়ে ইন্তেকাল করেছে, ওই মৃত্যু ব্যক্তির জন্য তুমি দোয়া করতে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি ভাইরা, যিনারা মাইক হ্যালো, তো আসুন 10 থেকে 15 মিনিট বক্তব্য হবে, কারণ বক্তা অনেক রয়েছেন। আমাকে এই জায়গা থেকে আবার মিত্রপুরে আমার প্রোগ্রাম রয়েছে, এই জায়গা থেকে আবার তাড়াতাড়ি যেতে হবে। তো ব্রাদার আসুন, বক্তব্য শুরু হবে। বক্তব্য শুরুর পূর্বেই একটি নাতে পাক পরে বক্তব্যের দিকে এগিয়ে যাবে। একবার মহাব্বতে তো ঘোরাঘুরি হচ্ছে, আওয়াজটা চেক করে দেখি। হ্যালো, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বোঝে তাহার কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তাহার কপালে, সকল সুখ বুঝি তাহার কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তার সৃষ্টি হইল ত্রিভুবন। মহব্বতে ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তার সৃষ্টি হইল ত্রিভুবন।
সুবহানাল্লাহ।
কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আহা আহার প্রাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, মহব্বতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাই সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর কাছে গেলে আমি কত সুখী হতাম আমি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারকে গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারকে গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে, সকল সুখ বুঝি তোর কপালে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এ বাবু, তোমরা মারামারি করিও না, চুপচাপ বসো। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বে কায়নাত কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বে কায়নাত বলেন, হে রাসূল, হে আমার প্রিয়তম হাবিব, আমি তোমাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি রাহমাতাল লিল আলামিন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী মুস্তাফাকে দুনিয়াতে পাঠিয়েছেন রাহমাতাল লিল আলামিন করে। সব থেকে বড় রহমত আমার নবী মুস্তাফা, মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। নবী মুস্তাফা শুধু মানব জাতির জন্য রহমত না, নবী মুস্তাফা পশু পাখির জন্য রহমত, নবী আমার জিন জাতির জন্য রহমত, নবী আমার কীট পতঙ্গের জন্য রহমত, নবী আমার পাহাড় পর্বতের জন্য রহমত, নবী আমার জলরাশির জন্য রহমত, নবী আমার ফারিস্তা জগতের জন্য রহমত। এক কথায় নবী আমার 18,000 মাখলুকাতের জন্য রহমত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার কেমন রহমত। আসুন, মদিনা শরীফে 7 বছরের বাচ্চা চাচার কাছে গেলেন, চাচা আমার মা জননী আজকে 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না, চাচা আপনার কাছে যদি একটা কাপড় থাকে তো একটু দান করুন। আমার মায়ের একটাই পরনের কাপড়, আমার মা 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না, আমার মায়ের কাপড়টা ছিঁড়ে গেছে, ফুটে গেছে, চাচাজি একটা কাপড় যদি থাকে তো একটু দেন। চাচা যেন আপনার দূর দূর করে আপনার তাড়িয়ে দিল। চাচা তো ভাইয়ের কাছে গেল, চাচা তো ভাইয়ের কাছে যাওয়ার পরে বলতে আছে, দাদাজি যদি আপনার কাছে একটা কাপড় থাকে তাহলে একটু আমাকে দান করুন। চাচা তো ভাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওই বাচ্চা ছেলে ক্রন্দন করতে করতে মদিনা শরীফের রাস্তা দিয়ে চলতে আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ওই 7 বছরের বাচ্চা আপনার মদিনা শরীফের জমিনে ক্রন্দন করতে করতে আপনার রাস্তা দিয়ে যেতে আছে। ইতিমধ্যে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন দেখতে আছেন এই বাচ্চা ছেলে কেন ক্রন্দন করতে আছে, এত কম বয়সে এই বাচ্চার এত দুঃখ কেন গো? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ওই বাচ্চাকে জিজ্ঞাসা করতে আছে, বাবু তুমি ক্রন্দন করতে আছো কেন বলো বলো, তোমার দিলের মধ্যে এত দুঃখ কেন বলো বলো গো? ওই বাচ্চা ছেলে বলতে আছেন, হুজুর গো আমি হচ্ছি ইহুদি, আপনি হচ্ছেন মুসলমান, আপনাকে আর বলে বা কি করব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ও বাবু শোনো গো, তুমিও মানুষ আমিও মানুষ, একবার বলো কি হয়েছে বলো বলো গো। ওই বাচ্চা ছেলে বলতে আছেন, হুজুর গো আজকে আমার মা জননী 7 দিন থেকে ঘর থেকে বের হতে পারছে না, আমার মায়ের শরীরে একটা কাপড় রয়েছে, কাপড়টা যেন ছিঁড়ে গিয়েছে। আমি চাচার কাছে গেলাম, আমার চাচা যেন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। চাচা তো ভাইয়ের কাছে গেলাম, চাচা তো ভাই যেন আপনার তাড়িয়ে দিয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বাবু তোমাকে একটা আমি দরবার বলে দেব, ওই দরবার যদি একবার তুমি চলে যাও, ওই দরবার থেকে তুমি খালি হাতে ফিরবে না, খালি হাতে ফিরবে না। ওই দরবার যে যায় খালি হাতে ফিরে না। বলে একটু দয়া করে বলুন কোন দরবারটা একটু বলুন। বলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার চলে যাও। ওই বাচ্চা বলতে আছে, যিনি কলমা পড়ে মানুষকে মুসলমান বানান, তার কাছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। বলে আমার মা জননীর কাছে আমি একটু যাই, মা যদি অনুমতি দেয় তাহলে আমি তিনার কাছে আমি গিয়ে হাজির হব। ওই বাচ্চা ছেলে যেন পা পা করে মা জননীর কাছে এসে হাজির হয়েছেন। মা জননী বলে, বেটা রে, তুমি কি কাপড় পেয়েছো রে বেটা? বলে মাগো না না না, আমি কাপড় পাইনি, তবে একটা দরবারের খবর পেয়েছি। বলে বেটা রে, কোন দরবারটা বলো বলো। বলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার। মা জননী বলে, বেটা রে, 7 দিন কি 7 মাস যদি ঘর বন্দি হয়ে থাকতে হয় তবুও তুমি মোহাম্মদের দরবার যেও না, কারণ মোহাম্মদ সুযোগ পেলে মানুষকে কলমা পড়ে মুসলমান বানায়। না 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 বেরাদার, নবী মুস্তাফা জোর জবরদস্তি কাউকে কলমা পড়ে মুসলমান বানাই না। নবী মুস্তাফার ব্যবহার দেখে, নবী মুস্তাফার ভালোবাসা দেখে মানবগণেরা কলমা পড়ে মুসলমান হয়।
জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো ওই বাচ্চা ছেলে বলতে আছেন, মা জননী যদি কলমা পড়তে বলে কলমা পড়বো না, একটু অনুমতি দেন। মা জননী অনুমতি দিলেন গো। ওই বাচ্চা ছেলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হয়ে গেছেন। নবী আমার বলতে আছেন, বাবু তুমি এসেছো, কি খবর একটু বলো। ওই বাচ্চা ছেলে বলেন, হুজুর গো, আজকে আমার মা জননী 7 দিন থেকে যেন ঘর থেকে বের হতে পারে না, পরনে একটা কাপড়, কাপড়টা ছিঁড়ে গিয়েছে, যদি একটা কাপড় থাকে তো একটু ব্যবস্থা করে দিন। নবী আমার ইয়ামান দেশের একটা চাদর উড়েছিলেন, ওই চাদরটা বাচ্চার হাতে দিয়ে দিলেন। জোরে বলুন। বলেন হুজুর গো, আমার মায়ের কাপড়ের প্রয়োজন, একটা কাপড় দরকার। নবী আমার উঠলেন, মা আয়েশার একটা নতুন কাপড় এনে যেন বাচ্চার হাতে দিয়ে দিয়েছেন। মহব্বতে বলতে হবে ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, কাপড় এবং চাদর নিয়ে যেন আপনার রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছে। ওই বাচ্চা আর কান্না করে না, ওই বাচ্চার চোখ আর ভেজা নাই গো। ওই বাচ্চা ছেলে খুশি মনে মা জননীর কাছে এসে যেন হাজির হয়ে গেছে। বলে বেটা রে, তুমি কাপড় পেয়েছো? বলে মা গো, কাপড় তো পেয়েছে পেয়েছে, একটা দামি চাদরও তোমাকে দিয়েছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, চাদরটা তিনার মা যেন দেখতে আছে। বেরাদার মিল্লাতে ইসলামিয়া দেখতে আছে, দেখতে দেখতে দিলের মধ্যে খলবলি পয়দা হয়ে গেল। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, চাদরটা নেওয়ার সঙ্গে সঙ্গে ওই মেয়েটা আপনার কাফিরা ছিল, চুম্বন দিয়েছে, চুম্বন দিয়ে বলতে আছে, বেটা আর আমি এই জায়গায় থাকবো না, তুমি একবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার আমাকে নিয়ে চলো। বেরাদার মিল্লাতে ইসলামিয়া ওই মা জননীকে সঙ্গে করে নবী মুস্তাফার দরবারে এসে হাজির করলেন। নবী মুস্তাফার দরবারে এসে ওই মেয়েটা কাফিরা, কোরআন জানতো না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া নবী মুস্তাফার কাছে এসে যেন কোরআনের আয়াত শোনাতে আরম্ভ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আমি কাফিরা থাকবো না, আমাকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নিন। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাহলে নবী মুস্তাফার চাদরের কত বরকত দেখুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী মুস্তাফার ব্যবহার দেখি সে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। মহব্বতে বলতে হবে
সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাই তো শায়ের বলেন, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মেনে মেনে চলো, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও। কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মেনে মেনে চলো, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও। নামাজ রোজা ঈমান তাজা পড়ে বাসা কলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে, বাবা সবাই নামাজ পড়ে। আরে জান্নাতেরই চাবি নামাজ, জান্নাতেরই চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও, মন যদি দিতে হয় নবীকে দিও। নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নালা নূর নবীজি বলে না আল্লাহ তাআলা, বলে না আল্লাহ তাআলা। নবীকে মাটি বলে ও হাবি যারা, নূর নালা নূর নবীজি বলে না আল্লাহ তাআলা, বলে না আল্লাহ তাআলা। আরে নবীর নূরে সবই পয়দা, নবীর নূরে সবই পয়দা, হাদিস খুলে দেখো।
সুবহানাল্লাহ।
মন যদি দিতে হয় নবীকে দিয়া, মন যদি দিতে হয় নবীকে দিয়া, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মেনে মেনে চলো। মন যদি দিতে হয়, বলুন, মন যদি দিতে হয়
নবীকে দিও,
মন যদি দিতে হয়। ইলমে গায়েব হাজির নাজির মোর নবীজির শান, নবী পাকের শানের কথা কোরআনে বায়ান আছে হাদিসে প্রমাণ। ইলমে গায়েব হাজির নাজির মোর নবীজির শান, নবী পাকের শানের কথা কোরআনে বায়ান আছে হাদিসে প্রমাণ। আরে নবীর শানের কথা শুনে, নবীর শানের কথা শুনে ঈমান তাজা দেখো। মন যদি দিতে হয় নবীকে দিয়া, মন যদি দিতে হয় নবীকে দিয়া, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো, কোরআনের কথাগুলো হাদিসের কথাগুলো মেনে মেনে চলো। মন যদি দিতে হয় নবীকে দিয়া, মন যদি দিতে হয় নবীকে দিয়া, মন যদি দিতে হয় নবীকে দিও। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবাঁ সে নিকলা পাক নবী মুহাম্মদ, হরদম জবাঁ সে নিকলা শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার, আর বক্তব্য লম্বা চওড়া করব না, কারণ অনেক বক্তা আছেন এবং আমাকে এখনই মিত্রপুর জালসাতে যোগ দিতে হবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আসুন একটি ছন্দ বলেই বক্তব্য সমাপ্ত। বক্তা সাহেব হাজির হয়ে যাচ্ছেন। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী।
লাগে কত সুহানা এই নাইত গেরামের সিনা, লাগে কত সোহানা এই নাইত গেরামের সিনা, লাগে কত সোহানা নাইত গেরামের সিনা। মাহফিলে বসে আছে, মাহফিলে বসে আছে সবাই নবীর দিবানা, লাগে কত সোহানা এই নাইত গেরামের সিনা, নাইত গেরামের সিনা, লাগে কত সোহানা এই নাইত গেরামের সিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফুলের রাজা যে গোলাপ, খুশবু তাহার অপূর্ব। মহব্বত বলুন।
সুবহানাল্লাহ।
ফুলের রাজা যে গোলাপ, খুশবু তাহার অপূর্ব। আর সেই ফুলেতে আছে দয়ার নবীর পাসিনা, লাগে কত সোহানা এই নাইত গেরামের সিনা, নাইত গেরামের সিনা।
সুবহানাল্লাহ।
মাহফিলে বসে আছে সবাই নবীর দিবানা, লাগে কত সোহানা এই নাইত গেরামের সিনা, নাইত গেরামের সিনা। আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহি।